আমার টোটাল study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদের প্রতি রইল আমার আগাম 21শে মার্চ আন্তর্জাতিক বন দিবসের সবুজ শুভেচ্ছা জানাই। কারণ তোমরা জানো 21শে মার্চ আন্তর্জাতিক বন দিবস। তাই এই বন দিবস সারা বিশ্বে আড়ম্বরের সঙ্গে পালিত হয়। আমাদের দেশেও আড়ম্বরের সঙ্গে আন্তর্জাতিক বন দিবস ওই দিনটিতে পালিত হয়। তাই শ্রোতা বন্ধুরা, ওই দিবসটিকে স্মরণীয় করে রাখার জন্য আমি তোমাদের সামনে একখানি সহজ সরল বক্তব্য উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি 21শে মার্চ আন্তর্জাতিক বন দিবস সম্পর্কিত সহজ সরল বক্তব্য। বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অন্তরে উঠে স্তবগান, রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বপ্রাণের মুগ্ধাত্রী বৃক্ষরাজি আদি অনন্তকাল ধরে সমগ্র ভূলোকের মাঝে অমৃতধারা প্রবাহিত করে প্রাণের তেজ, রস ও লাবণ্যকে অক্ষুণ্ণ রেখেছে। তাই ঋগ বৈদিক যুগ থেকে ভারতীয় সংস্কৃতি করুণারূপী তরুদলকে কখনো বিনম্র কৃতজ্ঞতায় ভক্তি নম্র চিত্তে বন্দনা করে গেছে, আবার কখনো বা তাকে গ্রহণ করেছে পরম বন্ধু জ্ঞানে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষাকারী উদ্ভিদ সমূহের সঙ্গে মানব সভ্যতার নিবিড় বন্ধন তাই দুলোক সৃষ্টির সমকালীন। তাই বৃক্ষ বন্দনার জন্য আজ সারা বিশ্বে 21শে মার্চ পালন করা হচ্ছে আন্তর্জাতিক বন দিবস। এই দিবস নিছক কোনো দিবস নয়, বনভূমি রক্ষার অঙ্গীকারের দিবস। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের মতো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানেও আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে আন্তর্জাতিক বন দিবস। এই বন মহোৎসব উৎসবে আমি সমবেত হয়ে নিজেকে গর্বিত বলে মনে করি এবং কিছু বলার সুযোগ পেয়ে আমি ধন্য। তাই এই অনুষ্ঠানে উপস্থিত বন দপ্তরের অধিকর্তা, সমষ্টি উন্নয়ন আধিকারিক, গ্রাম প্রধান সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী তৎসহ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার পক্ষ থেকে প্রণাম, শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থিত আমার সহপাঠী তথা ছোট ছোট ভাই বোনেদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকের এই বৃক্ষ বন্দনা উৎসবে কিছু বলতে গিয়ে মনে পড়ে যায় সেই প্রাগৈতিহাসিক যুগের কথা, যেদিন সমুদ্র গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্যের জন্মের প্রথম ক্রন্দন শোনা গিয়েছিল। আর যেন সে বলেছিল, আমি থাকবো, আমি বাঁচব, আমি চিরপথিক। মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব।
রৌদ্র বাদলে, দিনে রাত্রে। এই বিশ্বপ্রাণের বাণী আজও উঠেছে বনে বনে, পর্বতে প্রান্তরে, তাদেরই শাখায় পত্রে ধরণীর প্রাণ বলে উঠেছে, আমি থাকবো, আমি বাঁচবো। বিশ্বপ্রাণের মুগ্ধাত্রী এই গাছ নিরবিচ্ছিন্ন কাল ধরে মানুষ তথা সমস্ত জীবের প্রাণের প্রাণবায়ু, প্রাণের তেজ, প্রাণের রস, প্রাণের লাবণ্য তথা বাঁচার সমস্ত রসদ জুগিয়ে আসছে। কিন্তু মানুষ নিজেদের সুখ সমৃদ্ধি তথা উন্নতির স্বর্ণ সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার জন্য পরশুরামের মতো হাতে কুঠার ধারণ করে বৃক্ষ নিধন যজ্ঞে মেতে উঠেছে। এরা প্রকৃতির বুক থেকে অরণ্যকে চিরতরে সরিয়ে গড়ে তুলেছে নগর সভ্যতা। ফলে প্রকৃতির বুকে নেমে এসেছে নানা দূষণ, নানা মারণ রোগ, বাস্তুতন্ত্র বিঘ্নিত হচ্ছে, পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে বহু প্রাণী। বিশ্ব উষ্ণায়ন, অনাবৃষ্টি তথা নানা প্রাকৃতিক বিপর্যয়ে পৃথিবী আজ ধ্বংসপুরীতে পরিণত হচ্ছে। তাই পৃথিবীকে পুনরায় বাসযোগ্য করে তোলার জন্য আবার মানুষকে ফিরিয়ে আনতে হবে অরণ্য। শুধু তাই নয়, এই দিবসে আমাদের শপথ নিতে হবে, পৃথিবীকে আবার সবুজে ভরিয়ে দিতে হবে, ফিরিয়ে আনতে হবে প্রকৃতির স্বাভাবিকতা। আর তার জন্য চাই বৃক্ষরোপণ করা। বৃক্ষরোপণের পাশাপাশি বন সংরক্ষণ করতে হবে, তবেই এই দিবসের সার্থকতা খুঁজে পাওয়া যাবে। তাই আজকের দিনে সবাই মিলে আসুন, শপথ নিয়ে বলি, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্যচ্ছায়া রাশি। এইভাবে তোমাদের সামনে আন্তর্জাতিক বন দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা এই বক্তব্যখানি উপস্থাপন করবে। তোমাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমি আজকের বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।